গুনাহ করার পরে একটা গুনাহ করলে সাথে সাথে দুইটা নেক আমল করবেন। কয়টা করবেন? হে যুবক, আজ আপনার স্মার্টফোনটা আপনি সামনে নিলেন, এই স্মার্টফোন সামনে নিয়া আপনি পণ্য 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 স্টারদেরকে দেখলেন, পর্নোগ্রাফিতে আপনি ব্যস্ত হয়ে গেলেন, ফিল্ম স্টারদেরকে আপনি দেখলেন, দেখার সাথে সাথেই আপনার চোখের গুনাহ হয়ে গেল। আপনি বুঝেন নাই ভুল করেছেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই। সাথে সাথেই আপনি মসজিদের দিকে দৌড়ায় ছুটে চলেন। মসজিদের দরজা আপনার জন্য খোলা রয়েছে, এক ফোঁটা চোখের পানি ফেলে দেন আর এই দোয়াটা পড়েন, রব্বিগফিরলি যুনুবি, রব্বিগফিরলি যুনুবি। এই দোয়াটা আপনি পড়ে পড়ে এক ফোঁটা চোখের পানি ফেলে দেন যুবক, আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ সাথে সাথে মাফ করে দিবে। বিশ্বনবীর দরবারে একজন বৃদ্ধ মানুষ আসলেন, বৃদ্ধ মানুষ, দাড়িগুলো পেকে গেছে, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, আমি ধ্বংস হয়ে গেছি, গুনাহ করতে করতে আমার দাড়িগুলো পেকে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি আল্লাহ পাক মাফ করবেন নাকি? বিশ্বনবী বললেন, তুমি কি পাপ করেছো, কি অপরাধ করেছো, কি গুনাহ করেছো? লোকটি বললেন, আমি এত গুনাহ করেছি, আমার গুনাহগুলোকে যদি ভাগ করা হয়, এই গুনাহগুলোকে যদি ভাগ করা হয়, তাহলে একটা গুনার মহাসমুদ্র তৈরি হয়ে যাবে, গুনার মহাসমুদ্র তৈরি হয়ে যাবে। ওই গুনাহ যদি তামাম দুনিয়ার সকল মানুষকে ভাগ করে দেয়া যায়, তামাম দুনিয়ার মানুষগুলোকে আমার গুনার মধ্যে মানুষ হাবুডুবু খাবে। এত গুনাহ আমি করেছি, এত গুনাহ আমি করেছি। এবার বিশ্বনবী বললেন, হতাশ হয় না, তুমি অপেক্ষা করো, তুমি কি এই মুহূর্তে তওবা করবে নাকি? লোকটি বললেন, আমি তওবা করতে চাই। লোকটি তওবা করতে দেরি হলো, আকাশ থেকে কোরআনের আয়াত নাজিল হয়ে বান্দার আরশ পরিমাণ, পাহাড় পরিমাণ গুনাহ মাফ হতে দেরি হলো না। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বান্দা যখন গুনাহ করার পরে ইমানের সম্পদ গ্রহণ করে তওবা করেছে, রব্বিগফিরলি যুনুবি, রব্বিগফিরলি যুনুবি দোয়াটা পড়েছে, আল্লাহ পাক বান্দার পিছনের তামাম জিন্দেগির চল্লিশ পঞ্চাশ বছরের গুনাহ এই মুহূর্তে মাফ করে দিয়েছেন।
আহারে, আল্লাহ পাক আমাদেরকে কত ভালোবাসেন দেখেন, শুধু তো গুনাহ মাফ করেন নাই, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন। গুনার আমলনামা গুনাহ মাফ করার কারণে জায়গাটা খালি হয়ে গেল। আল্লাহ পাক চান না বান্দার জায়গাটা খালি থাক। আল্লাহ পাক তখন বলেন, ওই খালি জায়গাটাকে আমি আল্লাহ পাক অগ্রিম বেশি বেশি করে কি আমি আল্লাহ পাক নেক দিয়া দেই। ওই নেকের কারণে বান্দার আমল নামাটা পাহাড় পরিমাণ নেকের বোঝা হয়ে যায়। নেক করে নাই, শুধু তওবা করেছে, গুনাহের জন্য মাফ চেয়েছে, রব্বি গফিরলি যুনুবি দোয়া পড়েছে, তার গুনাহ মাফ, সাথে সাথে তার সকল গুনাহের জায়গায় নেক দিয়া পাল্লাটাকে আল্লাহ ভারী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহ। ও দুনিয়ার মানুষ, গুনাহ করার পরে যখন তুমি তওবা করেছো, আমার আল্লাহ পাক তোমাকে এমন ভাবে মাফ করে দিবেন যেন তোমার আমলনামায় একটাও গুনাহ থাকবে না। আল্লাহু আকবার বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কি আশ্চর্য ঘটনায় কিতাবের মধ্যে লেখা হয়ে গেল। তিনি আইন জারি করলেন, রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তিনি ছিলেন, ইসলামিক স্টেটের রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট। আমাদের দেশের রাষ্ট্রপতি আছে, আমাদের দেশের প্রেসিডেন্ট রয়েছে। মদিনার রাষ্ট্রপতি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘোষণা করে দিলেন, আজ থেকে মদিনার ভিতরে আর কেউ মদ পান করতে পারবে না, মদ পান করা সবার জন্য নিষেধ। নিষেধাজ্ঞা জারি হয়ে গেল। হে আমার যুবক, হে আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মনের অজান্তে কিংবা যৌবনের ধোকায় পড়ে আপনি গুনাহ করেছেন, এই হাদিসটা আপনি শুনেন, আপনার জন্য এটা অনুপ্রেরণা যোগাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার এলাকার মধ্যে আর মদ পান করা যাবে না, নিষেধ করে দেওয়া হলো। কিন্তু একজন যুবক মদ পান করে, আবার মদের বোতল বগলে করে নিয়ে তিনি বাড়ির দিকে রওনা হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ভালো একটা অভ্যাস ছিল, যখন তিনি রাতের গভীর হয়ে যেত তখন তিনি না ঘুমাইয়া ওনার এলাকার ভিতরে, রাষ্ট্রের ভিতরে কে খেয়ে আছে কে না খেয়ে আছে, শীতের সময় খোঁজ খবর নিয়ে তারপরে তিনি ঘুমাতে যেতেন। সুবহানাল্লাহ। কেমন করে তিনি রাতের বেলায় ঘুরতেন অলিতে গলিতে, কে খেয়ে আছে কে না খেয়ে আছে, কার পরনে একটা শীতের কাপড় নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর নিতেন, খোঁজ নিতেন, খবর নিতেন, খবর রাখতেন। যদি দেখতেন কোন একজন বাড়ির ভিতরে অসহায় দরিদ্র মানুষ, ওমর প্রেসিডেন্ট নিজে বাজার থেকে গিয়া নিজ হাতে বাজার করে তারপরে তাদের ঘরে বাজারে পৌঁছায় দিতেন। সুবহানাল্লাহ। আমার দেশে এমন রাষ্ট্র কি গোটা দুনিয়া ব্যাপী, গোটা পৃথিবী কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এমন রাষ্ট্রপ্রধান উপহার দিতে কেউ পারবে না, ঠিক কিনা বলেন? যদি আমার দেশে এমন রাষ্ট্রপ্রধান থাকতো, ঢাকা শহরের অলিতে গলিতে মানুষ না খেয়ে মরত না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে দেখলেন একজন যুবক সামনের দিকে আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে গেলেন। লোকটি দূর থেকে দেখে চিনতে পারলেন এটা আমার রাষ্ট্রের প্রেসিডেন্ট। ওমর বললেন, তুমি কে? বলল, আমিরুল মুমিনিন, আমি অমুকের ছেলে অমুক। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার বগলে এটা কি? ওর বগলের ভিতরে মদ ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যদি বলি এটা মদ, ওমরের আদালতে আমাকে ধরা পড়ে যা ধরা পড়তে হবে। পরের দিন তিনি আমার জন্যে মামলা দায়ের করবেন, আমার বিরুদ্ধে বিচার নালিশ হয়ে যাবে, হয়তো আমার দণ্ড হতে পারে, মৃত্যুদণ্ড হতে পারে। ভয়ে ভয়ে তিনি বললেন, আমিরুল মুমিনিন, আমার বগলের ভিতরে খারাপ কিছু না, আমার বগলের ভিতরে গরম দুধ রয়েছে, আত্মীয়র বাড়িতে দুধ নিয়ে যাব, দুধটা যদি ঠান্ডা হয়ে যায় এই জন্য আমি বগলের ভিতরে রেখে দিয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে ওই লোকটি সত্য বলল না মিথ্যা বলল? এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা দেখি তোমার বগলে কি আছে, আমি ওমরকে একটুকুন দেখায় দাও। এবার ধরা পড়ল কি পড়ল না? সবাইকে বলতে হবে। হঠাৎ করে বগল থেকে লোকটা ভয়ে ভয়ে বোতলখানা ভয়ে বের করলো। বের করার পরে দেখে ওইটা আর দুধের, ওইটা আর মদের বোতল নয়, সত্যি ওইটা দুধের বোতল হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও। লোকটা চিন্তা করলো, এটা তো আমার মদের বোতল ছিল, এটা দুধের বোতল হইল কেমনে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লোকটি দৌড়ে চলে আসলো। আমিরুল মুমিনিন, আমার ভয় হয়েছে, আমার একটা কথা আপনার কাছে আছে। বলে, কি কথা? আমিরুল মুমিনিন, আমি আজকে আপনার সাথে একটা মিথ্যা কথা বলেছি। বলে, কি মিথ্যে বলেছ? আমিরুল মুমিনিন, রাষ্ট্রপ্রধান, আজ আমার বগলের বোতলের ভিতরে তো মদ ছিল, আমি বলেছিলাম এটা মদ নয় দুধের বোতল, কিন্তু ঠিকই কিছুক্ষণ পরে যখন টেনে দেখলাম ওটা দুধের বোতল হয়ে গেল। আমিরুল মুমিনিন বললেন, তুমি কি এর মাঝখানে কারো সঙ্গে কিছু বলেছ কিনা? লোকটি বলল, আমিরুল মুমিনিন, আমি মনে মনে আমার আল্লাহর সাথে একটু কথা বলেছিলাম, আমি আমার আল্লাহর সঙ্গে কথা বলেছিলাম। আমিরুল মুমিনিন বললেন, কি কথা তুমি বলেছ, আমাকে একটু শোনাও, আমিও সেই কথা বলবো। এবার ওই যুবক বলল, আমিরুল মুমিনিন, আমি সেদিন মনে মনে বললাম, রব্বুল আলামিন, আজ যদি তুমি আমাকে উমরের হাত থেকে বাঁচায় দাও, জীবনে কোনোদিন আমি আরো গুনাহ করব না, মদ পান করব না। আল্লাহ পাক এই কথার কারণে আমার দোয়া কবুল করে মদের বোতলকে দুধের বোতল বানায়া দিয়েছে।